বামনবাড়িয়া নাম।
কেন ভাই?
তোর কথা আছে তোর নাম।
না ভাই।
নাম তুই কইছি, নাম তুই কথা।
এ ভাই আমার অটো নিতে ভাই, আমার আমার ভাই, ভাই আমার অটোটা ভাই, অটোটা ভাই, ভাই, আমার অটোটা ভাই।
তোর অটো নিতে আছে, তোর অটো তুই দাঁড়া না। এ দাঁড়া।
সামনে ঈদ কতদিন হয়ে গেল, কোনো ধান্দা মান্দা হচ্ছে না। চান্দা যদি এভাবে কমতে কমতে হয় তো চান্দা ভাই তো কাজ ছাড়া কোনো উপায় নাই। দেখি ছোট ভাইয়ের একটা ফোন টোন দিয়া কিছু কামটা হয়নি। হ্যালো, হ্যাঁ ছোট, তুই জলদি আয় ভাইয়ের কাছে, কয়েকটা কাজকর্ম করতে করে দিতে হবে, সামনে ঈদ বেটা, জলদি আয়। পাঁচ
ও আচ্ছা ভাই ঠিক আছে, আইতাছি আমি হইলে, আপনি দাঁড়ান দুই মিনিট লাগবে আমার আইতে। বড় ভাই ফোন দিল, যাই বড় ভাই দেখা কইরাই কি না কি তা কয়, কোন জায়গায় জরুরি কাজ আছে এলাকা ফোন দিল।
ছোট ভাই আয় আয়, তুই আইসস, তা তোর একটা দুঃখের কথা কই শুন। আমার তো জানোস আমি তো আজীবন এই ধান্দা মান্দা করে চলছি, চান্দা মান্দা তুললে চলছি। এখন সামনে ঈদ বুঝছস, তোর ভাবি বায়না করছে গয়না টয়না কিনে দিতে হইবো। আর কুরবানি যেতে আমি এই টাকাটাও নাই বুঝছস। এখন চল একটা ধান্দা মান্দা করি, কি করা যায় দেখ।
ভাই আমি থাকতে আপনার কোনো টেনশন আছে? আমি আছি না আপনার ছোট ভাই।
আর তোরা আসস দেখে তো আজকে আমি বহুত টেনশন করতেছি। এখন কি আমি ধরমু আগের রাস্তা আসমু?
না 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 ভাই দরকার নাই, আগের আছে আপনি একটু আমার উপর ভরসা রাখেন, দেখেন আমি একটা আইডিয়া দেই।
আচ্ছা তোর উপর আজকে আজকে আমার শেষ ভরসা, দেখি তুই কি করতে পারিস।
আচ্ছা দেখেন আপনি আমার ভরসাটা রাখছেন যেমন, দেখেন ছোট ভাই কি করতে পারে আজকে আপনি আপনি আমি দেখাই দিব।
আজকে তোর উপর শেষ ভরসা, আজকে আজকে তুই যা করার করবি।
আচ্ছা আমি আমার একটা মাথার মাঝে বুদ্ধি এসে ভাই, দেই সাহেব বুদ্ধিটা কাজে লাগাইতে পারিনি। ভাই একটা গাড়ি আইতাছে, এটা আয় খাইয়া দেই, খাইয়া দিলে মনে করলো আপনারও লাভ, আমারও কিছু পকেট করতে হইলো, আপনি কুরবানি টুরবানি সব দিতে পারবেন। হ্যাঁ একটা রিস্ক নেই।
হ্যাঁ বলা লাগেনি।
এ দাঁড়া, বাড়ি কোথায়?
ভাই বাড়ি কুমিল্লা।
কুমিল্লা? কুমিল্লা কোন জায়গা?
এ ব্রাহ্মণবাড়িয়া।
বামনবাড়িয়া নাম। গাড়িতে তোর কথা আছে, তোর নাম।
কেন ভাই? না ভাই।
নাম তুই কইছি, নাম তুই কথা। বাড়ি কোথা?
ভাই কুমিল্লা।
এই এ রাস্তায় দিতে। এ, এ,
এ ভাই আমার অটো নিতে ভাই, আমার ভাই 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 আমার ভাই, ভাই আমার অটোটা ভাই, ভাই আমার অটোটা ভাই, ভাই ভাই আমার অটোটা ভাই, আমার অটো, আমার অটো।
তোর অটো নিতে আছে, তোর অটো ব্যস্ত আমি করে। তুই দাঁড়া না। এ দাঁড়া, জলদি যাও, জলদি যাও, জলদি যাও, জলদি যাও।
চান্দা ভাইয়ের সাকসেস।